ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আওয়ামী লীগের গজব দেখেছেন, এটা কিন্তু পতন না গজব।
ছিলাম না, রাজনৈতিকভাবে ভালো ছিলাম না, সামাজিকভাবে ভালো ছিলাম না, মনের দিক থেকে ভালো ছিলাম না। এখন অন্তত তার থেকে আমরা কিছুটা হলেও বেরিয়ে আসতে পেরেছি, ঠিক কিনা বলতে পারেন? আমার এই ধারাবাহিকতা আমরা বজায় রাখতে চাই। আমরা চাই যে আমরা দীর্ঘদিন ভালো থাকবো, সামাজিকভাবে ভালো থাকবো, পারিবারিকভাবে ভালো থাকবো, রাজনৈতিকভাবে ভালো থাকবো।
যাদের অধীনে লোকবল ছিল, যাদের নেতৃত্ব যোগ্য ছিল, তাদের কাছে লোকবল পূর্বেও ছিল, এখনো আছে। ওই সমস্ত লোক ওই জায়গায় যে তারা সুযোগ পাচ্ছে, যারা অযোগ্য অপদার্থ, যারা নিজেদেরকে এই মুহূর্তে 10টা মোটরসাইকেল, 10টা হুন্ডা, 10টা গুন্ডা পিছনে দিয়ে নিজেদেরকে জাহির করার চেষ্টা করছেন, এগুলো আপনারা বন্ধ করেন। এগুলো করে দলের ক্ষতি করেন না। আওয়ামী লীগের গজব দেখেছেন, এটা কিন্তু পতন না গজব। এই গজবের থেকে পরিত্রাণ পেতে হলে আপনি যদি এর থেকে শিক্ষা না নেন, তাহলে ইতিহাস কিন্তু ঘুরে ঘুরে বারবার এসে শিক্ষা দিয়ে যাবে। আমরা বারবার বলছি, নির্বাচন অচিরে আপনি নিজেদেরকে সংশোধন করেন। আপনার মনে যে কষ্ট আছে আপনি মাফ করে দিয়ে না, আপাতত ভুলে থাকেন। 2 দিন পরে অনেক কিছু করার সুযোগ থাকবে। আপনারা সেটা না করে আপনারা অনেক কিছু করছেন। আপনারা মনে করছেন জেলা বিএনপি এই তথ্যগুলো জানে না। হ্যাঁ, হয়তো অনেক কিছু জানতে পারছি না, হয়তো অনেক কিছু যাচ্ছি তার থেকে রংচং মেখে আমাদের কাছে আসছে, কিন্তু কিছু ঘটনা ভাই ঘটছে, এইগুলো থেকে আপনারা নিজেদেরকে শুধরে নেন।
এই 46তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা মুক্তভাবে, স্বাধীনভাবে দীর্ঘ 17 বছর পরে আমরা পালন করতে পারছি। মহান রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি। আমরা অনেকেই বলে থাকি, হয়তো রাগে ক্ষোভে আমিও মাঝে মধ্যে বলে ফেলি, আগেই ভালো ছিলাম, কিন্তু আসলে ভালো ছিলাম না, আমরা আগে অনেক খারাপ ছিলাম। আল্লাহ পাক আমাদের মাথার উপর থেকে একটা জগদ্দল পাথর সরিয়ে দিয়েছেন এবং এই পাথর আল্লাহ পাক সরিয়েছেন এই Bangladesh এর 20 কোটি মানুষের ফরিয়াদের কারণে। এদেশের আমাদের তরুণ ছাত্র সমাজ, তারা আমাদের এই আন্দোলনের সামনের কাতারে আসার কারণে। আমরা দীর্ঘ 15 বছর আন্দোলন করে কিছুই করতে পারিনি। ছাত্র জনতার আন্দোলন, সেই আন্দোলনে রাজনৈতিক দল বিএনপি সহ অন্যান্য সংগঠন তাদের সঙ্গে থাকার কারণেই আজকে এই সরকারের পতন হয়েছে। আমরা কিন্তু ক্ষমতায় আসিনি, একই কথা বারবার বলতে চাই না। এই ঝিনাইদহ এবং হরিণাকুণ্ড নির্বাচনী এলাকায় Bangladesh এর অন্যান্য যে কোনো জেলা থেকে আমি মনে করি সহিংসতা বা অন্যান্য অপকর্ম যথেষ্ট কম, তারপরেও কিছু হচ্ছে।
এই অপকর্ম কারা করছে সেটা কিন্তু আমাদের জেলা কমিটির নেতৃবৃন্দ, আমরা সহ যারা আমরা আপনারা নেতৃত্ব দেন বিভিন্ন ইউনিয়নে, উপজেলায়, পৌরসভায়, আমরা কিন্তু সবাই জানি। সেই লোকের সংখ্যা কিন্তু বেশি না, আমার ধারণা সর্বসাকুল্যে 20 থেকে 25 জন। তাহলে একটা দলে লাখো লাখো কর্মী, সেই লাখো লাখো কর্মীর ইচ্ছাকে জলাঞ্জলি দিয়ে 20 থেকে 25 জন ছেলে এই দলের বদনাম করবে, এটা হতে পারে না। 6 মাসের মধ্যে হয়তো দেশে জাতীয় সংসদের নির্বাচন হবে, এটা আমরা আশা করি। আমাদের কাজ হলো আমাদের পুরাতন যে কর্মীরা ছিল সেই কর্মীদেরকে ঐক্যবদ্ধ রাখা। আজকে আমি যদি একদিকে যাই আর মনা ভাই যদি আর একদিকে যায়, তাহলে ওই দুষ্ট চক্র কিন্তু সুযোগ পাবে। সেই কারণে সর্বপ্রথমে আমরা জেলা নেতৃবৃন্দ হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই।
নিরসন করেছিল, চিকিৎসার ব্যবস্থা করেছিল এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আত্মনির্ভরশীল বাংলাদেশে বিশ্বের মানচিত্রে যখন Bangladesh পরিচিতি লাভ করেছিল, ঠিক তখনই এই প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্রে, তথাকথিত ষড়যন্ত্রে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু 1981 সালে 30শে মে চিটাগাং সার্কিট হাউসে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যার পর থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারের প্রতি কিন্তু সেই চক্রান্ত এবং সেই চক্রান্ত বিষ কিন্তু এখনো ধারাবাহিকতা আছে। সেই ধারাবাহিকতায় কিন্তু 1/11 এবং তথাকথিত এই স্বৈরাচারী জালেম এবং খুনি হাসিনা তার প্রেতাত্মা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপরে অনেক তার পরিবারের উপর অত্যাচার নির্যাতন চালিয়েছে। ধৈর্য ধারণ করার কথা বলেছেন। আপনাদের যে আকাঙ্ক্ষা আশাকাঙ্ক্ষা নিয়ে, দেশ গড়ার অঙ্গীকার নিয়ে, সন্ত্রাসমুক্ত Bangladesh, উন্নয়নের Bangladesh, গণতান্ত্রিক Bangladesh, দুর্নীতিমুক্ত Bangladesh গড়ার যে স্বপ্ন নিয়ে এই তরুণ ছেলেরা রক্ত দিয়েছে, সেইটা যদি গড়তে হয় ধৈর্য আপনাদের ধরতে হবে, ত্যাগ আপনাদের করতে হবে, তিতিক্ষা আপনাদের করতে হবে, অপেক্ষা আমাদের করতে হবে। যে কাজটা না করতে পারে সে দেশের শত্রু, জাতির শত্রু এবং বিএনপির শত্রু হিসেবে পরিচিত হবে ইনশাআল্লাহ।